YouTube Automation নিয়ে আপনারা অনেকে কাজ করতে চান, কিন্তু কিভাবে আপনি কাজ শুরু করবেন এই বিষয়টা আপনি ভাবতে ভাবতে এখন পর্যন্ত কাজটা শুরু করেন নাই, আপনি দিন দিন কিন্তু পিছিয়ে পড়ছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে YouTube Automation নিয়ে কথা বলবো, যাতে করে আপনারা এই বিষয়টা সম্পর্কে জানেন এবং বিস্তারিতভাবে জানার পর আপনি নিজে থেকে কাজটা শুরু করতে পারেন। এজন্য আমি আপনাদের সাথে আটটা বিষয় শেয়ার করব। এই আটটা বিষয়ের মধ্যে কোনো একটি বিষয় যদি আপনি স্কিপ করেন তাহলে আপনি কিছুই শিখতে পারবেন না, আমি এতটুকু বুকে হাত দিয়ে বলতে পারি। তো এই জন্য বলতেছি এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে যে কাজটা করতে হবে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। তো আমি আপনাদের এই বিষয়টা শেখানোর জন্য বা জানানোর জন্য সব বিষয়গুলো এখানে লিখে রাখছি। আমি একটু দেখে দেখে আমি আপনাদের বিষয়গুলো শেয়ার করব, যাতে করে কোনো পয়েন্ট যাতে আমি মিস না করি এবং আপনি যাতে বিষয়টা সুন্দরভাবে জানতে পারেন। জানার পর আপনি যখন নিজে থেকে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এতটুকু বলবো, আপনি যদি লেগে থাকেন তাহলে ভাই আপনি ইউটিউব, ফেসবুক, অনলাইনে প্রত্যেকটা জায়গায় আপনি একটা ফেস ভ্যালু ক্রিয়েট করতে পারবেন। আপনি যদি ফেস ভ্যালু নাও তৈরি করেন, আপনি ফেসলেস ভিডিও দিয়েও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আপনি ইনকাম করতে পারবেন, কারণ আপনি একটা চ্যানেল প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন ইউটিউবে। তো এরকম মন মানসিকতা যদি আপনার নিজে থেকে থেকে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যাঁ, তো এর জন্য আমাদের প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে ইউটিউব নিশ। কি বললাম? নিশ। আপনাকে অবশ্যই নিশটা বের করতে হবে। নিশটা আবার কি? এটা হচ্ছে আপনি কি বিষয় নিয়ে কাজ করবেন, তো ওই বিষয় সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। ধরেন আপনি আজকে একটা চ্যানেল ইউটিউব খুললেন, সেখানে আপনি প্রথমে ব্লগ ভিডিও দিলেন, তারপরের দিন টেক ভিডিও দিলেন, তারপর দিন ফানি ভিডিও দিলেন, তারপর হচ্ছে আপনি নিউজ দিলেন। এভাবে হযবরল করলে কিন্তু হবে না। আপনাকে নির্দিষ্ট যে কোনো একটা টপিক সিলেক্ট করতে হবে এবং সেই টপিকের ধরে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি এখান থেকে দেখেন লিখে রাখছি যে সঠিক নিশ যদি আপনি সিলেক্ট না করতে পারেন তাহলে আপনার চ্যানেলের ভবিষ্যৎ নির্ধারণ হবে না। অর্থাৎ ভবিষ্যৎ নির্ধারণ করতে হলে আপনাকে অবশ্যই কিন্তু নিশটা সিলেক্ট করতে হবে। তো এই বিষয়গুলো আমাদের কি করতে হবে, জানতে হবে। আর জানতে হলে আমাদের একটু রিসার্চ করতে হবে। তো কোন টপিকে নিয়মিত বেশি ভিউজ আসে, আর কোন নিশে প্রতিযোগিতা কম, কোন নিশে মনিটাইজেশন সহজ। তো এই যে বিষয়গুলো বললাম এগুলো কিন্তু আপনাকে আগে আপনার মাথায় আনতে হবে। আপনি ইউটিউব রিসার্চ করবেন, এখন তো চ্যাট জিপিটি খুব সহজ হয়ে গেছে, সেগুলো একটু রিসার্চ টিসার্চ করবেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন উদাহরণস্বরূপ আপনি কোন কন্টেন্ট নিয়ে শুরু করবেন বা কোন নিশের মাধ্যমে আপনি কাজগুলো শুরু করতে পারেন, এর যদি কিছু একটু উদাহরণ আপনাকে দেই। দেখুন, আপনি মোটিভেশন ভিডিওগুলো কিন্তু তৈরি করতে পারেন। এরপর আপনি ফ্যাক্ট বা মিস্ট্রি যে চ্যানেলগুলো আছে সেগুলো নিয়ে কাজ করতে পারেন। এরপর আপনি এআই স্টোরি বা হরর যেগুলো আছে সেগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। আপনি হেলথ অ্যাওয়ারনেস বিষয় নিয়ে কাজ করতে পারেন। এছাড়া আপনি ফিনান্স ফ্যাক্ট বা ইসলামিক স্টোরি বিষয় নিয়ে এগুলো কাজ করতে পারেন। দেখুন, এখানে আমি যে বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করলাম এই বিষয়গুলো নিয়ে আপনি যদি ইউটিউবে সার্চ করেন দেখতে পাবেন প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু চ্যানেল রয়েছে। এই চ্যানেলগুলোর মধ্যে আপনার কোন চ্যানেলটা ভালো লাগে বা আপনি কোনটা লং টাইম কাজ করতে পারবেন, এমন একটা নিশ আপনাকে সিলেক্ট করতে হবে যেটা আপনার মন থেকে আসে যে হ্যাঁ এই বিষয়টা নিয়ে আমি কাজ করতে পারবো, দেন আপনি ওই বিষয়টা নিয়ে কাজ করবেন। তা না হলে আপনার মন থেকে যেটা না আসে সেটা নিয়ে কাজ করলে কিন্তু সামনের দিকে আপনি আগাতে পারবেন না। তাহলে এই অপশনটা কিন্তু সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো নিশ রিসার্চের অপশনটা আমাদের চলে গেল। এখন দুই নম্বর অপশনে রয়েছে আপনার স্ক্রিপ্ট রাইটিং ও স্টোরি টেলিং, অর্থাৎ গল্পটা আপনাকে লিখতে হবে এবং সেই গল্পটা আপনাকে বলতে হবে। সেটা আপনি এআই দিয়ে করতে পারেন এবং আপনি নিজে হিউম্যান হিসেবে কিন্তু কাজগুলো করতে পারেন। এখন এই যে অটোমেশনের কথাগুলো বললাম, এগুলো কিন্তু আসলে আপনার কপি পেস্ট নয়। অটোমেশন মানে হচ্ছে কি আপনাকে গল্প বানানো, সেটা আপনি নিজের মাধ্যমে করতে পারেন বা হচ্ছে আপনি এআই এর মাধ্যমে কিন্তু করতে পারেন। এখন এই যে আপনি গল্পগুলো লিখবেন বা হচ্ছে আপনি গল্পটা বলবেন, সেটা প্রথমে কিন্তু আপনার একটা হুক তৈরি করতে হবে। স্ট্রং হুক যদি আপনি তৈরি করতে পারেন তাহলে দেখতে পারবেন আপনার এখান থেকে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনি যদি অডিয়েন্সকে ধরে রাখতে পারেন, আপনাকে ইউটিউব রিকমেন্ডেশন হিসেবে এই ভিডিওটা অন্যদের কাছে কিন্তু আস্তে আস্তে পাঠাতে শুরু করবে। এর জন্য আমি এখান থেকে লিখে রাখছি যে প্রথম পাঁচ বা দশ সেকেন্ডে স্ট্রং হুক, গল্পের ফলো বা প্যাসিং, অডিয়েন্স রিটেনশন বাড়ানোর কৌশল, ইমোশন কানেকশন তৈরি, এই বিষয়গুলো আপনাকে ভিডিওতে তৈরি করতে হবে। অর্থাৎ অডিয়েন্সকে আপনার ভিডিওতে ধরে রাখতে হবে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে বা পাঁচ থেকে সর্বোচ্চ বিশ সেকেন্ডের মধ্যে। কারণ আপনার ভিডিওতে যত পরিমাণ ওয়াচিংটা হবে সেই ওয়াচিংয়ের উপর নির্ভর করে ইউটিউব আপনার ভিডিওকে অন্যের কাছে বেশি বেশি করে সাজেস্ট করবে। তিন নম্বর অপশন আমাদের বলা হয়েছে ভয়েস ওভার। এটা আপনি এআই এর মাধ্যমে করতে পারেন বা হিউম্যান, অর্থাৎ আপনি নিজে থেকে কিন্তু চাইলে করতে পারেন। এই যে ফেসলেস যে চ্যানেলগুলো আছে, অর্থাৎ ক্যামেরার সামনে না এসে দেখা গেছে যে ভয়েস ওভারের মাধ্যমে হচ্ছে কাজ করে, তো আপনি কিন্তু এটাও করতে পারেন। আমাদের মধ্যে অনেকে আছে যে ভাই আমি ক্যামেরার সামনে যেতে পারবো না, কিন্তু আমি চাই অনলাইনে কিছু একটা করার জন্য। হ্যাঁ, তাদের জন্য এই ফেসলেস চ্যানেলগুলো আপনি চাইলে কিন্তু করতে পারেন। এখন এআই এর যুগ, এআই দিয়ে আপনাকে সবগুলো কাজ কিন্তু করা যাচ্ছে। মাঝখান থেকে আপনি কাজ করবেন, অর্থাৎ কমান্ড আপনি দিবেন, ওই জিনিসগুলো আপনাকে রেডিমেড তৈরি করে দেবে, জাস্ট আপনি শুধু আপনার আইডিয়ার মতো কাজ করতে থাকবেন। সে বিষয়টা একটু পরে আমি আপনাদের জানাচ্ছি। দেখুন, আপনাকে শিখতে হবে কি এআই ভয়েস টুলস ব্যবহার, অর্থাৎ এআই এর মাধ্যমে যে আপনি কাজ করবেন সেই টুলস সম্পর্কে আপনাকে ভালোভাবে ধারণা রাখতে হবে। Proper parts and tools control, background মিউজিকের সাথে আপনাকে ভিডিও তালটা ঠিক রাখতে হবে। তো এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই must be কি করতে হবে, জানতে হবে।
Labs, Play H D, Murph.
কারণ আপনি ভয়েস তৈরি করার ক্ষেত্রে যদি আপনি দেখা গেছে যে সঠিকভাবে কাজ না করতে পারেন, তাহলে কিন্তু অডিয়েন্স এটাকে পছন্দ করবে না। আর ভয়েস তৈরি করার জন্য আপনি গুগল এআই স্টুডিও বা হচ্ছে আপনি ব্যবহার করতে পারেন ইলেভেন ল্যাবস, এরকম অনেকগুলো এআই টুলস রয়েছে। আপনি চাইলে ইউটিউবে সার্চ করে যে কোনো একটা টুলসের মাধ্যমে আপনি ব্যবহার করে করে শিখতে পারবেন যে আসলে কোনটা কোন ভিডিওর সাথে আমার এটা ভালো সামঞ্জস্য যাচ্ছে, আপনি সেটাকে কিন্তু সিলেক্ট করতে পারেন। আচ্ছা, আমরা চার নম্বর অপশনে চলে আসি। এখান থেকে আপনাকে ভিডিও এডিটিংটা জানতে হবে। এখন মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু সব কাজগুলো করা যাচ্ছে। আমি শুরু থেকে এই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু ভিডিওগুলো করে আসতেছি, জাস্ট এখন না পর্যন্ত মাঝে মাঝে হচ্ছে গিয়ে আপনার দুই একটা কাজ ল্যাপটপ দিয়ে আর কি করা হয়। তো ভিডিও আপনার যত কঠিনই হোক না কেন বা যত যত সিম্পলই হোক না কেন, আপনার কিন্তু বোরিং হওয়া যাবে না ভাই। আপনি যখন বোরিং হবেন তখন কিন্তু আপনি আসলে কিছুই শিখতে পারবেন না। আর এই যদি আপনি ফেসলেস যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনি নিয়ে কাজ করতে চান, তাহলে আপনার ভিডিওটা সুন্দর বা আকর্ষণীয় তৈরি করার জন্য আপনাকে কি কাজ করতে হবে জানেন? আপনাকে স্ট্রং ফুটেজ নির্বাচন করতে হবে। তারপর টেক্সট অ্যানিমেশন, যেহেতু আপনি ভিডিওর সামনে আসতেছেন না, তো সেক্ষেত্রে আপনি এমন এমন ফুটেজ ব্যবহার করবেন, এমন এমন টেক্সট ব্যবহার করবেন বা জুম ইন বা একটু মোশন ইফেক্ট ব্যবহার করবেন, মিউজিক আপনি ব্যবহার করবেন যাতে করে অডিয়েন্স সেটা জন্য দীর্ঘ সময় আপনার ভিডিওটা দেখে। তো এই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে, অর্থাৎ ভিডিও এডিটিংয়ের ব্যাপারে এগুলো আপনাকে সতর্ক কিন্তু থাকতে হবে। সেজন্য আপনি ব্যবহার করতে পারেন ক্যাপকাট, ইনশট, ভিএন, এগুলো অনেক অ্যাপ্লিকেশন আছে প্লে স্টোরে, মোবাইল অ্যাপ্লিকেশন, সেগুলো দিয়ে আপনি অনায়াসে কিন্তু কাজ করতে পারেন। এরপর আসে পাঁচ নম্বর অপশন। পাঁচ নম্বরে রয়েছে youtube seo, the search engine optimization. তো আপনি সমস্ত কাজগুলো করলেন কিন্তু এই একটি কাজ করলেন না, তাহলে দেখা যাবে আপনি আপনার ভিডিওতে ভালো পরিমাণ কিন্তু একটা যে সাপোর্ট পাওয়ার কথা ছিল সেই সাপোর্টটা কিন্তু আপনি পাচ্ছেন না। কারণ অডিয়েন্স চাচ্ছে এমন কিছু দেখার জন্য যেটা ধরেন ইউটিউবে যদি কেউ লিখে সার্চ করে যে how to make money, how to create Facebook account, এরকম জাস্ট যে কোনো জিনিস সার্চ করলো, এই যে সার্চ করলো যাতে আপনার ভিডিওটা চার থেকে পাঁচ নম্বর লিস্টে থাকে, এরকমভাবে আপনাকে এসইও করতে হবে। তো এটার জন্য আপনাকে অবশ্য অবশ্যই টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ এগুলোকে তো দিতেই হবে আপনার ভিডিও অনুযায়ী। তো মানুষ সার্চ করলে যাতে আপনার ভিডিওটা সবার আগে আগে চলে আসে সেই কাজগুলো করতে হবে। এই জন্য আমাদের কী করতে হবে, কিওয়ার্ড রিসার্চ করতে হবে, এসইও ফ্রেন্ডলি টাইটেল দিতে হবে, যেটা আমি বললাম, সার্চ করলে যাতে আপনার ভিডিওটা সবার সামনে চলে আসে। ডিসক্রিপশন, ট্যাগ, অপটিমাইজেশন, অর্থাৎ আপনাকে সিটিআর বাড়ানোর যে কলাকৌশলটা আছে সেই কলাকৌশলটা কিন্তু আপনাকে জানতে হবে। আর এজন্য আপনি একটু সাহায্য হিসেবে নিতে পারেন হচ্ছে গিয়ে টিউব বাডি বা ভিডিকিউ যে অ্যাপ্লিকেশনটা আছে সেগুলো একটু সাহায্য আপনি কিন্তু নিতে পারেন। যে টাইটেলটা দিবেন সেই টাইটেল অনুযায়ী অটোমেটিক দেখতে পারবেন তারা আপনাকে কিছু ট্যাগ দিয়ে দিয়েছে। আচ্ছা, এখন ছয় নম্বর অপশনে যদি আমরা চলে আসি, এখানে আপনাকে থাম্বনেল ডিজাইনটা আকর্ষণীয়ভাবে করতে হবে। এখন এআই এর যুগ ভাই, চ্যাট জিপিটির মাধ্যমে আপনি কমান্ডের সাহায্যে নিজে থেকে কিন্তু কি করতে পারেন, থাম্বনেলটা আকর্ষণীয় করতে পারবেন শুধুমাত্র আপনি টেক্সটটা কপি পেস্ট করার মাধ্যমে। আর আপনি নিজে থেকে যদি দেখা গেছে থাম্বনেল ডিজাইন সুন্দরভাবে করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। এগুলো কিন্তু আপনাকে শিখতে হবে। থাম্বনেল যে ডিজাইনটা, ধরেন কোনো একটা লেখা বোল্ড করে দিলে সেটা মানুষের সামনে মানে চোখ চোখ পড়বে ভালো, তো সেইভাবে কিন্তু আপনাকে তৈরি করতে হবে, ঠিক আছে। মোবাইলের অনেকগুলো আপনার অ্যাপ্লিকেশন আছে, যেমন পিক্সেল ল্যাব দিয়ে কিন্তু আমরা করে থাকি কাজগুলো। অধিকাংশ ইউটিউবাররা যারা ফোন দিয়ে আর কি কাজ করে পিক্সেল ল্যাব, যেমন আমি নিজে ব্যবহার করে থাকি, আপনাকে কিন্তু এটা ব্যবহার করতে হবে। অর্থাৎ এই কাজগুলো কিন্তু আপনাকে আগে থেকে শিখতে হবে। আপনি আস্তে আস্তে একটু একটু করে শিখেন, যখন মনে করবেন হ্যাঁ আমি টোটালি কাজ করতে পারি, তখন আপনি কাজগুলো কিন্তু শুরু করতে পারেন। কিন্তু আপনি কাজ আজকে করবেন কালকে করবেন এভাবে ভাবতেছেন কিন্তু কাজটা শুরু করতেছেন না, তার মানে কিন্তু কি বলেন তো, আপনি প্রতিদিন পিছিয়ে যাচ্ছেন, আপনি কিন্তু সামনের দিকে আর যেতে পারছেন না। এখন সাত নম্বর অপশনটা, আপনি এই যে কাজগুলো করলেন এই কাজগুলো শুধু তো করলে হবে না, আপনি যে প্ল্যাটফর্মে কাজ করবেন সেই প্ল্যাটফর্মে আপনার কপিরাইট বা মনিটাইজেশন পলিসি সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। তো এই অংশ না জানলে চ্যানেলে ঝুঁকি পড়ে যাবে। অর্থাৎ এই যে মনিটাইজেশন বা হচ্ছে আপনার কপিরাইট যে বিষয়, এই অংশটুকু যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার চ্যানেল ঝুঁকিতে পড়ে যাবে, এটা কিন্তু করা যাবে না। তো এই জন্য আপনাকে কী করতে হবে, শিখতে হবে। কি কি শিখতে হবে? শেখার মধ্যে হচ্ছে আপনার ফেয়ার ইউজ পলিসি জানতে হবে, তারপর হচ্ছে রিউজ কন্টেন্ট রুলস সম্পর্কে আপনাকে জানতে হবে, কপিরাইট ক্লেম ও স্ট্রাইকের যে মধ্যে যে পার্থক্যটা, সে পার্থক্যটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এরপর মনিটাইজেশন ইলিজিবল সম্পর্কে আপনার কিন্তু ধারণা থাকতে হবে। তো এই যে বিষয়গুলো, ঠিক আছে, এগুলো মাস্ট বি কিন্তু ভাই আপনার ধারণা থাকতে হবে। কারণ আপনি কাজ করলেন, কাজ করার পর দেখা গেছে যে আপনার ফেসবুকে মনিটাইজেশনটা চলে গেল, তখন কি সব কিছু কিন্তু আপনার জিরো, রেজাল্ট জিরো। তো অবশ্যই কিন্তু সেগুলো আপনাকে জানতে হবে। আচ্ছা, এরপর সর্বশেষ আট নম্বর অপশনে আমরা চলে এসেছি। এখানে আপনার অ্যানালিটিক্স অ্যান্ড স্ক্রলিং এই বিষয়টা সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। অর্থাৎ অটোমেশন মানে একটা সিস্টেম তৈরি করা। আপনাকে কি কি শিখতে হবে? আপনাকে শিখতে হবে হচ্ছে audience retention analytics, watching time check, কোন ভিডিওতে কি পরিমাণ কাজ করছে এ বিষয় সম্পর্কে আপনাকে জানতে হবে। তারপর আপনাকে স্ট্র্যাটেজির মাধ্যমে জানতে হবে যে আসলে এই ভিডিওটার আপনার ইম্প্যাক্ট কীরকম আসতেছে বা এটার সামনের দিকে কীরকম প্রভাব ফেলতে পারে, সে বিষয়ে কিন্তু আপনার আলাদা নলেজ রাখতে হবে। কারণ আপনি যখন একটা ভিডিও অ্যানালিসিস করবেন তখন কিন্তু নিজে থেকে বুঝতে পারবেন, কারণ ক্লিক থ্রু রেটটা যাতে আপনি বাড়াতে পারেন, ওই ভিডিওটা হুড় হুড় করে দেখতে পারবেন যে সামনের দিকে কিন্তু দৌড় শুরু করবে। আচ্ছা, তো এখানে আপনার এই যে নিশগুলোর কথা আপনাকে বললাম, এই বিষয়গুলো কিন্তু আপনার ধারণা রেখেই কাজ করতে হবে। এখানে নিশ নির্বাচন করতে হবে, অর্থাৎ যে আপনি অ্যানালিটিক্স করলেন, অ্যানালিটিক্স করলেন, এর মধ্যেও কিন্তু একটা নিশ আছে, সেই নিশটাও কিন্তু আপনাকে ধরতে হবে। তো টোটালি আমরা আপনাদেরকে কি বোঝালাম, আপনার প্রথমে নিশ সিলেক্ট করতে হবে, এরপর স্ক্রিপ্ট তৈরি করতে হবে, ভিডিও তৈরি করতে হবে, বেসিক এডিটিং সম্পর্কে আপনাকে জানতে হবে, এসইও বা থাম্বনেইল সম্পর্কে আপনাকে সম্পর্কে জানতে হবে। এগুলো যদি আপনি টানা তিরিশ থেকে ষাট দিন আপনি টানা কাজ করতে থাকেন, তাহলে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে আজকে যে ভিডিওটা আমি তৈরি করলাম, আগামী দিনে আমার ভিডিওটার কতটুকু ইমপ্রুভ করতে হবে। এভাবে আস্তে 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 দেখতে পারবেন YouTube Automation সম্পর্কে আপনি প্রত্যেকটা বিষয়গুলো কিন্তু জেনে যাবেন। এখন YouTube Automation সিস্টেমে দেখা গেছে আপনি ক্যামেরা কন্টেন্টের সামনে এসেও কিন্তু কাজ করতে পারেন, ক্যামেরার সামনে না এসে কিন্তু কাজ করতে পারেন। এখন ক্যামেরার সামনে না এসে কিভাবে কাজ করতে পারেন এগুলো নিয়ে কিন্তু আমি পরবর্তীতে একটা ভিডিও দেবো। তো ওই ভিডিওটার জন্য অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। ভিডিওটা আপনি চান কিনা সেটা অবশ্যই আপনি কমেন্ট করে আমাকে জানাবেন। যদি আপনারা চান, আমি কমেন্টগুলো দেখে যদি মনে করি যে হ্যাঁ আসলে আপনারা আমার কাছ থেকে জানতে চান, তাহলে আমি আপনাদের সে বিষয়গুলো সম্পর্কে পুরোপুরি একটা গাইডলাইন দেবো। ভাই আমি আপনাকে যেভাবে দেখাবো এভাবে আপনাকে কেউ দেখাবে না, কারণ একটা পুরো ভিডিও কিভাবে জেনারেট করতে হয়, কিভাবে আপলোড করতে হয়, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি। কি করতে হবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।